দাবানলের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। বিজ্ঞান ও প্রযুক্তিগত দিক দিয়ে বিশ্বের শীর্ষতম দেশ আমেরিকা এখনও বের করতে পারছে না আগুনের সূত্রপাতের কোনো নির্দিষ্ট কারণ। স্বয়ং শয়তানের পূজা হয় আমেরিকার ক্যালিফোর্নিয়ায়, যে কারণে ধর্মীয় চেতনায় বিশ্বাসী অনেকেই মনে করছেন এই নারকীয় আগুন শয়তানের উপাসনার ফল। এমনকি যে বাতাসে আগুন ছড়িয়ে পড়ছে চারদিকে, তার নাম পরিচিত হয়ে উঠেছে শয়তানের বাতাস নামে। কোথা থেকে আসছে এই শয়তানের বাতাস? সত্যিই কি শয়তানের পূজা হয় ক্যালিফোর্নিয়ায়? সর্বকালের ভয়ঙ্কর দাবানল দেখল আমেরিকার অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার বৃহত্তম শহর, শয়তান পূজারীদের তীর্থস্থান লস অ্যাঞ্জেলেস। আমেরিকার আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, দাবানলের আগুন ছড়িয়ে পড়ছে সান্টা আনা নামের বাতাসের মাধ্যমে, যা শয়তানের বাতাস নামে পরিচিত। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে একটি বিশেষ ধরনের শুষ্ক এবং উষ্ণ বাতাস প্রবাহিত হয়। উপকূলের কাছাকাছি এসে এই বাতাসের গতিবেগ প্রচণ্ডভাবে বেড়ে যায়। ফলে এই বাতাস আগুনকে দ্রুত ছড়িয়ে দিতে সাহায্য করে। তখন দাবানলের ভয়াবহতা মানুষের কাছে অশুভ শক্তি বা শয়তানের কাজ হিসেবে উপস্থাপিত হয়। তবে ক্যালিফোর্নিয়ার দাবানল নতুন কোনো বিষয় নয়। ভূপ্রাকৃতিক এবং জলবায়ুগত বৈশিষ্ট্যের কারণে ওই অঞ্চল বহু শতাব্দী ধরে হয়ে আসছে। নতুন করে যে বিষয়টি আলোচনায় আসছে তা হচ্ছে ক্যালিফোর্নিয়ায় প্রকাশ্যে শয়তানের উপাসনা। কি হয় শয়তানের উপাসনায়? গত কয়েক বছরে বিশ্বজুড়ে শয়তানের উপাসকদের সংখ্যা বেড়েছে বহুগুণ, যার সিংহভাগ অনুসারী ক্যালিফোর্নিয়া বা গোটা আমেরিকা জুড়ে বসবাস করে। তাদের কাছে স্যাটানিজম বা শয়তান চর্চা একটি প্রতীক, যার মাধ্যমে কর্তৃত্বকে, ধর্মকে প্রশ্ন করার বিষয়টি তুলে ধরা হয় এবং সবকিছুর পেছনে বিজ্ঞানের যুক্তির কথা বলা হয়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আমেরিকান সরকার শয়তান চর্চাকে একটি ধর্মের স্বীকৃতি দিয়েছে 2019 সালে। করমুক্তভাবে শয়তানের মন্দির স্থাপনের অনুমতিও দেওয়া হয়েছে আমেরিকায়। ফলে পুরো আমেরিকা জুড়ে ছড়িয়ে পড়ছে প্রকাশ্যে শয়তান চর্চার মন্দির। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো সহ প্রায় সব বড় শহরেই আছে শয়তানের মন্দিরের শাখা। এসব স্থানে শয়তানের অনুসারীরা প্রকাশ্যেই শয়তানের সাহিত্য চর্চা, সভা, সেমিনার করে চলছে, যা অশুভ বার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্রের ধর্মীয় চেতনায় বিশ্বাসী মানুষদের। গোটা বিশ্ব দেখল আমেরিকার এই অঙ্গরাজ্যটি কিভাবে দোজখের আগুনের মতো লেলিহান শিখায় পড়েছে। যারা বিশ্বজুড়ে আধিপত্য বিরাজ করতে চায়, ফিলিস্তিনে অসহনীয় নির্যাতন উস্কে দেয়, আজ তাদের পরিস্থিতি কতটা ভয়াবহ।